আচ্ছা, এটা হলো আমার বাবা, পুদাইয়ের বাবা হিসাবে তোমরা একে দেখেছো আমাদের পেজে। বাবা, নামটা বলো।
আমি প্রবীর চ্যাটার্জি।
বাবা শব্দটা আমার জীবনের সবথেকে প্রিয় শব্দ, আর এই মানুষটা আমার জীবনের সবথেকে প্রিয় মানুষ। আজ 3 বছর হয়ে গেল এই মানুষটাকে আমি ছুঁয়ে দেখি না, বাবার কোলে মাথা দিই না, বাবা বলে ডাকতেও পারি না। আমার মাঝে মাঝে খুব আফসোস হয় তোমাদেরকে আমি বাবাকে চেনাতে পারলাম না। তাই হয়তো সবসময় চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু কিছুভাবে বাবাকে রাখতে। আমি চাই আমি যতদিন থাকব আমার বাবা আমার মধ্যে দিয়ে সবার কাছে থাকুক। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি বাবার, এই ভিডিওটা আমাদের একটা পুরনো চ্যানেল ছিল যেখানে আমরা নাটক করতাম লকডাউনের সময়, সেটার জন্য শ্যুট করা। একটা নর্মাল মানুষের ডেলি লাইফ এখানে দেখানো হয়েছিল। সেখানে বাবার সকাল থেকে রাত অবধি সমস্ত অ্যাক্টিভিটিস রয়েছে। এই ভিডিওগুলো আমি যতবার দেখি ততবার আমার মনে হয় যে বাবা আমার কাছেই আছে। এত জীবন্ত এই ভিডিওগুলো। মাঝে মাঝে ভাবি এই মানুষটা থাকলে আজ আমার জীবনটা অন্যরকম হতো। এমন অনেক কথা থাকে জানো তো, যেগুলো বুকের ভিতর কষ্ট হয়ে জমে থাকে, বলার মানুষটাই তো নেই। যে মানুষটা কাছে থাকলে মনে হতো একটা বটগাছ মাথার উপরে আছে, সেই বটগাছটাই কোথায় যেন হারিয়ে গেছে। বাবা চলে যাওয়ার পর আমি কখনো ভাবিনি যে আমি আবার সাধারণ জীবনযাপন করতে পারবো। সব থেকে বড় কথা, আমি কখনো ভাবিনি যে বাবা আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে। বাবা অসুস্থ ছিল, কিন্তু তাও আমাদের সাথে ছিল, আনন্দে ছিল, আমাদেরকে আনন্দে রাখত। সব বাবারাই হয়তো তার মেয়েদের বা সন্তানদের সব থেকে ভালোটা দেওয়ার চেষ্টা করে। আমার বাবাও সেরকমই ছিল। তবে বাবার মধ্যে একটা অদ্ভুত জিনিস ছিল, বাবা মানুষকে খুব আপন করে নিত, সবাইকে একসঙ্গে নিয়ে বাঁচতে ভালোবাসত, একসঙ্গে নিয়ে থাকতে ভালোবাসত। আজকে মিহিরানিকে যতবার দেখি আমার শুধু একটাই কথা মনে হয়, মিহিরানি জীবনে একটা বড় অংশ মিস করে গেল, তার দাদাকে। আমি যতটা না মিহিরানিকে মানুষ করতে পারছি, আমার মনে হয় বাবা থাকলে মিহিরানির বিকাশটা আরও অনেক বেশি ভালো হতো।
আর একটা সবথেকে বড় কথা, বাবা থাকলে হয়তো আমি এই ফ্ল্যাটেই থাকতাম না, অর্ধেক দিন ডেকে নিত, বলতো বাড়ি চলে এসো। যাই হোক, আজকে 3 বছর পূরণ হলো বাবার চলে যাওয়ার, আমাদের জীবন থেকে আমাদের সুখ হারিয়ে যাওয়ার, হাসি হারিয়ে যাওয়ার। জানো তো, অনেকেই না আমার ভিতরের এই ফিলিংসটা বুঝতে পারে না। আর সত্যি কথা বলতে আজকাল আর আমি এটা বোঝানোর দায়ও কাউকে নিতে চাই না। আমার জীবনে আমার বাবা কী ছিল সেটা শুধু আমিই জানি, আর আমার মনে হয় তোমাদের মধ্যে কিছু কিছু মানুষ সেটা এখন বোঝে। তাই যারা বোঝে না বা বুঝতে চায় না তাদেরকে এখন আর বোঝাতে চাই না। অনেকেই বলে সব কিছু ভুলে গিয়ে হাসি মুখে এগিয়ে যেতে। জানি জীবনটা অনেক বড়, জীবনে হাসি মুখে এগিয়ে যেতেই হয়। তবে কি জানো তো, যাকে ঘিরে আমার জীবনের সমস্ত হাসিগুলো ছিল, সব আনন্দগুলো ছিল, সেই মানুষটাকে হারিয়ে ফেলার পর এখন আর সত্যি হাসতে ইচ্ছা করে না। তবে ওই যে তোমাদের মিহিরানি, তোমাদের সবার মতো ও আমার মন খারাপের ওষুধ। যখন খুব বাবার কথা মনে পড়ে আমি মিহিরানিকে জড়িয়ে ধরে কাঁদি। জানি না ও কি বোঝে, ও আমার মাথায় হাত বুলিয়ে দেয়, আমার চোখের জল মুছিয়ে দেয়। কিছুদিন আগে তোমাদের শেয়ার করেছিলাম যে আমার বাবা নেই বলে মিহিরানি খুব কষ্ট পেয়েছিল। তারপর থেকে এখন আর ওর কাছে কিচ্ছু বলি না। তবে আমি চাই ওর স্মৃতিতে আমার বাবা জীবন্ত হয়ে থাকুক। আমি যেভাবে আমার বাবাকে ছোটোবেলায় দেখেছি আমাকে বড় করতে, আমি চাই আমি যেন ঠিক সেরকমভাবে মিহিকে বড় করতে পারি। আমি বলছি না ছোট ছোট জিনিস দেওয়া বা কোনো গিফট দেওয়াটাই সবথেকে বড় জিনিস, তবে ওই যে ভালোবেসে যখন বাবা বা মা কেউ একটা উপহার নিয়ে বাচ্চার হাতে তুলে দেয়, সেই সময় বাচ্চার যে কতটা আনন্দ হয় বা সে যে কতটা খুশি হয়, সেটা বোধহয় আমরা আমাদের ছোটোবেলাটা দিয়ে ফিল করতে পারি। তাই আমি চেষ্টা করি ছোট ছোট কিছু জিনিস যেগুলোতে মিহি খুশি হবে সেরকম কিছু মিহিকে দেওয়ার, ঠিক যেমনভাবে আমার বাবা আমায় দিত। মাঝে মাঝে ভাবি আমার জীবনে তো এই 9th আর 10 জুলাইটা নাই আসতে পারতো। এই 9 জুলাই বাবাকে নিয়ে জানি না, যাই হোক, মানে আমার জীবনে কেন, কারুর জীবনেই যেন এই দিনটা না আসে যেদিন তার জীবনের সব থেকে প্রিয় মানুষটা তার কাছ থেকে চলে যাবে। কথাটা বলতে গিয়ে আমার আমি জানি না আমি মানে কীভাবে বোঝাবো বা কী, আমার বাবা আমার জীবনে কতটা ছিল বা কতটা আছে সেটা শুধু আমিই জানি, আর সারা জীবন সেরমই থাকবে। ওই দেখো, এই ভিডিওটায় পিছনে গুল্লু দাঁড়িয়ে আছে। বাবা আর গুল্লু দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত। তাই হয়তো ওই ছোট্ট বাচ্চাটাও বাবা চলে যাওয়ার ঠিক এক বছর একদিনের মাথায় আমাদের ছেড়ে চলে গেল। আমাদের জীবন থেকে সব হাসি কেড়ে নিয়ে এই মানুষটা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। যত যেই বলুক না কেন বাবা পাশে আছে, চোখ বন্ধ করলে দেখতে পাবে, কিন্তু ভুল, সবটা ভুল। পাই না। চোখ বন্ধ করলে দেখতে পাই, কিন্তু চোখ খুললে সেই মানুষটা আর আমার পাশে থাকে না। হাত বাড়ালে ছুতেও পারি না, মনের কথা বলতেও পারি না। ফোনে নাম্বারটা সেভ করা আছে ঠিকই, কিন্তু ফোন করলে সেই মানুষটা আর ফোন ধরে না। হাসিতে আনন্দে বাড়িটাকে ভরিয়ে রাখা একটা মানুষ চিরতরে আমাদের সবার মুখের হাসিগুলো কেড়ে নিয়ে চলে গেল। মাঝে মাঝে ভাবি, সত্যিই কি এত তাড়াতাড়ি আমি সব হারানোর কথা ছিল? আমার কথা ছাড়ো, আমার ভাইটাও তো জীবনে কিচ্ছু পেল না।
বলো দাদা, ফু দাও।
এই যে এত দায়িত্ব ওকে এখন মাথায় নিতে হয়, বাবা থাকলে কোনোটাই ওকে করতে হতো না। ওর বয়সে আমি বা কী করেছি। যাই হোক,
আচ্ছা,
অনেকগুলো কথা তোমাদের বলে ফেললাম। যদি কারোর মনে হয় ভালো লাগছে না, প্লিজ ইগনোর করে যেও।
আরে দেখছো কেন?
আমি চাই না এটাতে কোনো খারাপ কমেন্ট কেউ করুক। ভালো থেকো বাবা, যেখানেই থেকো ভালো থেকো। আর ওই যে প্রতিবারের মতন একটা কথা আবারও বলবো, যদি সত্যিই তুমি মিহিরানি হয়ে আমার কাছে ফিরে আসো, তাহলে ঠিক যে যেভাবে আমাকে তুমি বোঝাচ্ছ যে হ্যাঁ এটাই তুমি, সেরকম আরও অনেক অনেক প্রমাণ দিও বাবা, অনেক কটা।
এটা কি হচ্ছে?
হ্যাঁ,
আমি তো ওটা ভেবেই এখন খুশি থাকি বাবা, যে আমার জীবন থেকে তুমি চলে গিয়ে আবার আমার মেয়ে হয়ে আমার কাছে ফিরে এসেছো।
তা কি করবো, ওইটার মধ্যে কেক কাটছে।
তাই আমি তোমায় খুব যত্নে রাখি বাবা, খুব যত্নে।
ওদের সবাইকে ডাকলে এ করলে ভালো হতো।